রমজান মাসের ইফতারের জন্য আমি কিছুটা চিকেন তান্দুরি এবং চিকেন উইংস করছিলাম আজকে, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপি দুটো শেয়ার করি। এবছর ইচ্ছা আছে একটু হেলদি টাইপের খাবার দিয়ে ইফতার পরিবেশন করার জন্য, ইনশাআল্লাহ সেটাই করব। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে আমি 2 কেজি চিকেন উইংস নিয়ে নিয়েছি। উইংসগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার উইংসগুলো কেটে আমি প্রত্যেকটা পার্ট আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও রাখতে পারেন, আর এই ছোট পার্টটা চাইলে ফেলেও দিতে পারেন। তো এভাবে আমি 3 টুকরো করে নিচ্ছি। আর এখানে আমার সবটুকু উইংস কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান সেটা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আরও দিচ্ছি এখানে আমি হচ্ছে পেরি পেরি সস। এটা বাজার থেকে কেনা পেরি পেরি সস, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ইউজ করতে পারবেন। সো এখানে আমি কিছুটা পেরি পেরি সস দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে মেখে নিব। খুবই সিম্পল মশলা, একদম সিম্পল একটা রেসিপি, বাট এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। সব কিছু একসঙ্গে মেখে নেওয়ার পরে আসলে আপনারা যদি ইনস্ট্যান্ট খেতে চান সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে ইনস্ট্যান্ট আপনারা খেতে পারবেন। সো এখন আমি যেটা করব, এই ধরনের ফুড স্টোর করা যায় প্লাস্টিক ব্যাগ আমি ব্যবহার করছি। আপনারা এখানে যে কোনো ধরনের জিপলক ব্যাগ অথবা কন্টেনার ইউজ করতে পারবেন, আর যার যার প্রয়োজন অনুযায়ী আসলে পিসগুলো স্টোর করে নিতে পারেন। সো আমি এখানে পলিথিনের মুখটা ভালোভাবে সিল করে এক্সট্রা বাতাসটুকু চেপে বের করে নিচ্ছি। তারপর সুন্দর করে মুড়িয়ে ছোট করে এভাবে ভাঁজ করে নিচ্ছি। চাইলে ডেটটাও লিখে নিতে পারেন, আমার আসলে সেটা দরকার নেই, কারণ আমি খুব বেশি পরিমাণে করছি না, এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আর এই তো এবার আমি তৈরি করব হচ্ছে তান্দুরি চিকেন। আর তান্দুরি চিকেনের জন্য এখানে আমি চিকেনের লেগ পিসগুলো নিয়েছি হচ্ছে 2 কেজি পরিমাণ। আর এগুলোকে আমি এরকম সুন্দর করে একটু চিড়ে কেটে নিচ্ছি। আর এগুলো পরিষ্কার করে ধুয়ে পানি খুব ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। তো এভাবে প্রত্যেকটা টুকরো আমি চিড়ে নিব। আর এই তো এখানে আমি পুরো 2 কেজি চিকেনই চিড়ে নিয়েছি। এবার এর মধ্যেও আমি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা তান্দুরি মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারবেন। এবং তান্দুরি মশলার প্যাকেটটা শুধু একটু খেয়াল করে পড়ে নেবেন যে এর মধ্যে এক্সট্রা লবণ বা কী কী মশলা দেয়া আছে। আর এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে মোটামুটি সব ধরনের মশলা দেওয়া আছে, তারপরও ঘরোয়া যে মশলাগুলো যেমন মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো সব কিছুই আমি অল্প অল্প করে মানে 1 চা চামচের মতো করে দিয়ে দিচ্ছি, যেহেতু প্যাকেট মশলাটার মধ্যে বাকি সবই দেয়া আছে।
আর এখানে আমি হচ্ছে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, বাংলাদেশ থেকে আনা খাঁটি সরিষার তেল। তো যাই হোক, আপনারা চাইলে যে কোনো সরিষার তেলই ব্যবহার করতে পারবেন, আর সরিষার তেল না থাকলে সয়াবিন তেল ব্যবহার করা যাবে। সো সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। আর ওই যে ইনস্ট্যান্ট খেতে চাইলে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে নেবেন, আর যদি স্টোর করে রাখতে চান সেক্ষেত্রে তো জাস্ট স্টোরেজ বক্সে বা এয়ারটাইট যে কোনো কিছুতেই আসলে ভরে নিলে হবে। সো আমি এবার আবারও হচ্ছে এই যে ফুড স্টোর করার যে পলিগুলো তার মধ্যে হচ্ছে চিকেন ভরে নিচ্ছি, আর খুব ভালোভাবে বাতাসটাকে বের করে এটাকে সিল করে নিচ্ছি। আর এই তো এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমার ইফতারে যেদিন প্রয়োজন হবে তার 2 থেকে 3 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে বরফটাকে খুলে আমার প্রয়োজন অনুযায়ী চাইলে আমি এয়ার ফ্রায়াতেও কুক করে নিতে পারি, চাইলে ফ্রাই প্যানে মানে চুলায় তাওয়াতেও কুক করে নিতে পারবো, আবার চাইলে ওভেনেও গ্রিল করে নিতে পারবো। আজকের রেসিপি এটুকুই ছিল। আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।